আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে রাইস ORS। এর মধ্যে রয়েছে rice based oral rehydration saline, অর্থাৎ এই রাইস ORSটি যাদের আমাদের মধ্যে তীব্র ডায়রিয়া বা কলেরা হয়, বাচ্চাদের হয় এবং সেই ক্ষেত্রে কোনোভাবে অন্যান্য মেডিসিনের খাওয়ার ফলে কমছে না, সেই ক্ষেত্রে এই রাইস ORSটি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলো উপকৃত হতে পারে। সুতরাং চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে, রাইস ORS, চাল ভিত্তিক ওরাল রিহাইড্রেশন ওরাল স্যালাইন, একটি বিশেষভাবে তৈরি দ্রবণ যা ডায়রিয়া কারণে সৃষ্ট ডিহাইড্রেশন চিকিৎসায় ব্যবহার হয়, বিশেষ করে শিশু এবং দুর্বল জনগোষ্ঠীর ক্ষেত্রে। এটি স্ট্যান্ডার্ড গ্লুকোজ ভিত্তিক ORS এর একটি কার্যকর বিকল্প যা মলের আউটপুট কমাতে এবং দ্রুত পুনরুদ্ধার উচ্চতার সুবিধা প্রদান করে। এই পর্যায়ে আমরা জানবো যে এই রাইস ORS এর মধ্যে কি কি রয়েছে। প্রথমে রয়েছে চালের গুঁড়া বা চালের আটা, sodium chloride, potassium chloride, trisodium citrate বা সোডিয়াম বাইকার্বনেট। এরপর যে আমরা জানবো যে এর উপকারিতা কি, কি কাজ করে। যেমন বর্ধিত জল শোষণ, ভাতের মাড়ের ভিড় ভাঙ্গন, গ্লুকোজের স্থির সরবরাহ প্রদান করে, অন্ত্রের জল শোষণ উন্নত করে। ফলের আউটপুট হ্রাস, গবেষণা দেখা গেছে যে ভাত ভিত্তিক ORS glucose ভিত্তিক ORS এর তুলনা মলের পরিমাণ আরো কার্যকরভাবে হ্রাস করে। উন্নত পুষ্টিমান, ভাত অতিরিক্ত পুষ্টি এবং শক্তি সরবরাহ করে, যা অপুষ্টিতে ভোগা ব্যক্তিদের জন্য উপকারী হতে পারে। এরপরে জানবো আমরা আসলে এটাকে কিভাবে তৈরি করব। এই রাইস ORS তৈরি করার জন্য প্রথমে আপনাকে সম্পূর্ণ প্যাকেটের যে স্যালাইনটা রয়েছে সেটা একটা পাত্রে দিতে হবে এবং পাত্রে হাফ লিটার পানি নিয়ে আপনাকে এই পানিটাকে ফুটন্ত মানে পানিটাকে গরম করতে হবে। এই গরম পানিতে এটাকে পুরোপুরিভাবে স্যালাইনটাকে সুজির মতো করে করতে হবে। তারপরে রোগীকে প্রতি 24 ঘন্টায় অন্তর তাজা দ্রবণ প্রস্তুত করে এক পরিষ্কার পাত্রে সংরক্ষণ করে খাওয়াতে হবে। অর্থাৎ আপনাকে সুজি যেভাবে আপনারা তৈরি করেন সেভাবে রাইস ORSটাকে তৈরি করবেন। সুতরাং যদি এটা হচ্ছে প্রাপ্ত বয়স্করা, কিন্তু যদি 6 মাসের কম বয়সী শিশুদের জন্য এটা উপযুক্ত নয়। সেই ক্ষেত্রে শিশুদের কলেরা বা সংক্রমণের কারণে সৃষ্ট ডায়রিয়ার ক্ষেত্রে বিশেষ করে বুকে দুধ খাওয়ানো বা বিশেষায়িত দ্রব্যের প্রয়োজন হতে পারে।
অর্থাৎ এই রাইস ORS বড়দের জন্য প্রযোজ্য এবং যদি ছোটদেরকে খাওয়াতে চান সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি খাওয়াতে পারবেন। সুতরাং চালভিত্তিক ORS dehydration চিকিৎসার জন্য একটি অত্যন্ত কার্যকর সমাধান। মলত্যাগ কমাতে, জল শোষণ বাড়াতে এবং অতিরিক্ত পুষ্টি সরবরাহ করার ক্ষমতা এটিকে অনেক পরিস্থিতির স্ট্যান্ডার্ড ORS এর একটা উচ্চতর বিকল্প করে তোলে। ভাতের ORS পুনরুদ্ধার হার উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে এবং ডিহাইড্রেশন সম্পর্কিত জটিলতা তীব্রতা কমাতে পারে। অর্থাৎ এই ORS বা রাইস স্যালাইনটি আপনি ডায়রিয়া সমস্যা যদি হয়, অর্থাৎ কোনোভাবে যদি মেডিসিন নেওয়ার পরেও আপনার ডায়রিয়া বা কলেরা কমছে না, সেই ক্ষেত্রে আপনি এই রাইস ORSটি সেবন করতে পারেন। রাইস ORS সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।